আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। কিভাবে সস্তায় বিমানের টিকিট কেনা যায় ভ্রমণের আগে বা বিদেশ যাওয়ার আগে সেই বিষয়ে জানাবো বিস্তারিত, এবং বিদেশ থেকে বাংলাদেশে ফেরার সময়ও কিভাবে সস্তায় অল্প টাকায় আপনি বিমানের টিকিট কিনবেন এবং কত কেজি সামান নিতে পারবেন বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি খোরশেদ মাহমুদ। তো চ্যানেলটি যারা নতুন চ্যানেলে, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ও তথ্য বা প্রবাস বিষয়ক ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। আপনি ধরেন বিদেশ রয়েছেন, দীর্ঘদিন বিদেশে ছিলেন, ছুটিতে বা একেবারে বাংলাদেশে চলে আসবেন, সে সিদ্ধান্ত আপনি আজকেই নিয়েছেন এবং ভাবছেন যে আগামী মাসে বাংলাদেশে চলে আসবেন। তাই আপনি যদি সস্তায় টিকিট কিনতে চান তাহলে এখনই খোঁজখবর নেন, কারণ আপনি ফ্লাইটে বসার আগে বা টিকিট কাটার আগে বা আপনি বাংলাদেশে যাবেন, যাওয়ার মোটামুটি এক মাস বা পনেরো দিন আগে যদি আপনি টিকিট কাটেন হাতে পর্যাপ্ত সময় পাবেন। এই সময়ের ভেতরে আপনি যাচাই বাছাই করতে পারবেন যে কত টাকায় আপনি টিকিট কাটবেন, লোকালে যাবেন না ডাইরেক্ট যাবেন, বিমান বাংলাদেশে যাবেন না যে দেশে আছেন সেই দেশের এয়ারলাইন্সে যাবেন বা আদার্স কোনো এয়ারলাইন্সে যাবেন, সেটি কোনো ইস্যু না এবং সেটি কোনো বিষয় না। আপনি খোঁজখবর রাখলে বা এজেন্সির সাথে কথা বললে আপনি বা অনলাইনে নিজেও কাটতে পারবেন খুব সহজেই। তাই ভ্রমণের অন্তত পনেরো থেকে বিশ দিন বা পনেরো দিন আগে আপনি খোঁজখবর নিলে খুব কম দামে আপনি টিকিট কাটতে পারবেন। আপনার কষ্টার্জিত টাকায় খুব সাশ্রয়ী রেটেই আপনি বিমানের টিকিট পেয়ে যাবেন। এবার কত কেজি সামান নিতে পারবেন? আপনি যে এয়ারলাইন্সে যাবেন সেই এয়ারলাইন্সের এজেন্সির কাছে গেলে আপনি জানতে পারবেন। তবে সাধারণত তেইশ তেইশ ছেচল্লিশ কেজি দুইটি ব্যাগেজ এবং হাতে সাত কেজি দেশের বাইরে থেকে আসার সময় আনা যায়। তবে টিকিটটি যদি আপনি আগেই কাটেন, টিকিট কাটার সময় জিজ্ঞেস করলে আপনি জেনে নিতে পারবেন যে আসলে কত কেজি সামান আপনার এই টিকিটে নেওয়া যাবে। যদি অতিরিক্ত আরও সামান বা পণ্য আপনার হয়ে থাকে তাহলে টিকিট কাটার সময় আরও অতিরিক্ত কিছু পেমেন্ট করলে আরও তেইশ কেজির একটি ব্যাগেজ বা বিশ কেজির একটি ব্যাগেজ আপনি কিন্তু বাংলাদেশে আপনার টিকিটের সাথে দেওয়া অনুমোদিত ওজনের বাইরেও আপনি আনতে পারবেন। এবার ধরুন আপনি বাংলাদেশ থেকে বিদেশ যাবেন বা ঘুরতে যাবেন, সেটি প্ল্যান আজকে করেছেন, তাহলে আপনি এখনই খোঁজখবর নেন যে এক মাস পরে যেতে হলে আপনার টিকিট তো আগেই কাটতে হবে। যদি আগে কাটেন তাহলে অল্প টাকায় কাটতে পারবেন। মোট কথা হলো এই ভিডিওর পয়েন্ট অফ ভিউ, সেটি হলো যে আপনি ভ্রমণের বিশ থেকে পঁচিশ দিন বা পনেরো দিন বা দশ দিন আগে আপনি টিকিট কাটলে বা খোঁজখবর নিলে আপনি কিন্তু অল্প টাকায় টিকিট কাটতে পারবেন। মাঝে মধ্যে টিকিটের রেটটি বাড়ে, সেটি হলো ডিসেম্বর মাসে খ্রিস্টান প্রধান দেশে যদি আপনি ফ্লাইট করেন সেখানে হলিডে থাকা অবস্থায় প্রচুর দাম হয়ে থাকে টিকিটের। এবং উমরা মুসলিম উম্মার যেই দেশ রয়েছে কাবা শরীফ বা হজ করার জন্য মুসলিমরা যেখানে যায় সৌদি আরবে, সৌদি আরবের হজের মৌসুমে টিকিটের রেট বেশি হয়ে থাকে, তাই হজের মৌসুম এড়িয়ে অন্য যে কোনো মাসে টিকিট কাটলে কিছুটা ডিসকাউন্ট পাবেন। মোট কথা হলো, আপনি ভ্রমণের পূর্বেই টিকিট কাটুন এবং খোঁজখবর রাখুন। টিকিট কাটার সময় জিজ্ঞেস করে নিন কত কেজি সামান নিতে পারবেন। আশা করি ছোট হলেও ইনফরমেশনটি কিছুটা হলেও কাজে লাগবে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।